আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে গরুর মাংস নিয়েছি। আমি এই গরুর মাংসটা যে জালি কুমড়া কেটে নিয়েছি, জালি কুমড়া দেব, সাথে একটু আলুও দেব। এই দিয়ে রান্না করব আমি আজকে, তো দেখতে থাকেন। কড়াই বসাই দিয়েছি, এই কড়াইটা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে তেজপাতা আছে, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়েছে, মশলা কষাবার জন্য পানি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, গোশটা দিয়ে দিব। গোশটা কষাবার জন্য একটু পানি দিয়ে দিলাম গোশের সাথে। একটু বেশি করেই পানি দিলাম, এই কষানিতে কষানো হবে। তো ঢাকনাটা দিয়ে রাখলাম। মাংসটা কষানো হয়েছে। আমি এখন আলু আর জালি কুমড়া দিয়ে দিব। আলু আর জালি কুমড়া দিয়ে দিলাম। আলু আর জালি কুমড়া এটাও কষাই নিব ভালো করে। এখানে গরম মশলা করার গুঁড়ো আছে, দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দিব।
ঢাকনাটা আবার দিয়ে রাখলাম, সিদ্ধ হোক। বলক এসেছে তরকারিটা। আবারও ঢাকনা দিয়ে রাখলাম। হয়ে গেছে আমার রান্নাটা। এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আজকে রান্না করলাম জালি কুমড়া দিয়ে আলু, গরুর মাংস ঝোল ঝোল করেছি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।